আসসালামু আলাইকুম। একটা রিপোর্ট করেছে the guardian, British গণমাধ্যম, অত্যন্ত প্রাচীন এই গণমাধ্যমটি ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য নিয়েছে অন্য রাজনৈতিক দলের নেতাদেরও। তাতে দুটি বিষয় তারা স্পষ্ট করেছে যে বাংলাদেশের পরিস্থিতি কি অবস্থায় রেখে গেছে শেখ হাসিনা, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার একটি পরিস্থিতি বর্ণনা করেছে, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। কিন্তু পাশাপাশি একটা জিনিস খুব ইন্টারেস্টিং, যে ডক্টর ইউনূসের ব্যাপারে তার একটা ব্যাপক প্রভাব আছে, তার গ্রহণযোগ্যতা এখনো বেশ ভালো মতোই আছে দেশের মানুষের কাছে। কিন্তু এখন কিন্তু দিন যত গড়াচ্ছে আস্তে আস্তে সমালোচনার পাল্লা ভারী হচ্ছে। তার শাসন কার্য চালানোর ক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কার নিয়ে প্রশ্ন উঠেছে। দর্শক, এটি হচ্ছে দ্য গার্ডিয়ানের বক্তব্য। গার্ডিয়ান বলছে, ঢাকার রাস্তায় হাঁটতে গিয়ে এমন অনুভূতি হয় যে দেশটি এক গর্তের মধ্যে আছে। ইউনূস এখনো ব্যাপকভাবে সমাদৃত হলেও তার শাসন কার্য চালানোর ক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কার নিয়ে প্রশ্ন উঠেছে। অর্থাৎ এখন কিন্তু সেই পুরনো শেখ হাসিনা শাসন আমলে কি কি করেছে এই সমস্তগুলি আস্তে আস্তে অতীত হয়ে যাচ্ছে। এখন বর্তমান হচ্ছে যে সামনে কি, এখন কি, এখন কি আর সামনে কি, এই প্রশ্নগুলি যখন আসছে তখন কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে ডক্টর ইউনূসের শাসনকাল বা শাসন ক্ষমতা অথবা সরকারের যে কর্মকাণ্ড সেগুলো নিয়ে কিন্তু আলোচনার মধ্যে চলে আসছে, যেটি অনেকটাই নেতিবাচক। এখানে বলা হচ্ছে যে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আগস্টে বাংলাদেশে ফেরেন তখন তার চারপাশে বিষাদময় দৃশ্য। রাজপথে তখনও রক্তের দাগ লেগেছিল, মর্গে রাখা ছিল 1000-এর বেশি বিক্ষোভকারী ও শিশুর মরদেহ, যাদের শরীরে ছিল পুলিশের ছোড়া বুলেটের আঘাত। 15 বছরের কর্তৃত্ববাদী শাসনের পর ছাত্রদের নেতৃত্বাধীন বিপ্লবে শেখ হাসিনা সবে তখন ক্ষমতাচ্যুত হয়েছেন। তিনি একটি হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়েছেন। তার নৃশংসতার বিরুদ্ধে প্রতিশোধ নিতে উন্মুখ হয়ে থাকা সাধারণ মানুষ তার বাসভবনে লুটপাট চালিয়েছেন। দরিদ্রদের মাঝে ক্ষুদ্র ঋণ প্রবর্তনের জন্য নোবেল পুরস্কার পাওয়া 84 বছর বয়সী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক আগে থেকেই তার রাজনৈতিক বাসনা ত্যাগ করেছেন। বছরের পর বছর ধরে তিনি হাসিনার দিক থেকে অপমান এবং নির্যাতনের শিকার হয়েছেন। হাসিনা তাকে রাজনৈতিক হুমকি মনে করতেন এবং তাকে বাংলাদেশে স্বাধীনভাবে কাজ করতে দিতেন না।
তবে শিক্ষার্থী বিক্ষোভকারীরা যখন তাকে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য একটি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে বললেন, তিনি রাজি হলেন। দায়িত্ব নেয়ার পর বাংলাদেশের অবস্থা বর্ণনা করতে গিয়ে গার্ডিয়ানকে এক সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে তিনি বলেছেন, যে ক্ষতি তিনি করে গেছেন তা বিশাল, এটা আরেকটা গাজার মতো পুরোপুরি বিধ্বস্ত একটা দেশে পরিণত হয়েছে। পার্থক্য যা হলো, এখানে ভবন নয়, তিনি ধ্বংস করেছেন প্রতিষ্ঠান, নীতিমালা, মানুষ এবং আন্তর্জাতিক সম্পর্ক। এটা ঠিক, মানে রাস্তাঘাট, উন্নয়ন, অবকাঠামো এই সমস্তগুলি দেখলে আবার মনে হয় যেন বাপরে বাপ, শেখ হাসিনা তো বিশাল কাজ করছেন, কিন্তু কি করছে, সমস্ত নৈতিকতা ধ্বংস করে ফেলছে। পুলিশ, বিডিআর আর সেনাবাহিনী, সাধারণ মানুষ সব জায়গায় ক্ষমতার লোভ ঢুকিয়েছে এবং ক্ষমতায় থাকার জন্য যে যেই প্রতিষ্ঠানগুলো তার কাছে গুরুত্বপূর্ণ সেই প্রতিষ্ঠানগুলোকে ক্যাপচার করেছে। ক্যাপচার করতে যেয়ে তাদেরকে অনেক সুযোগ সুবিধা দিয়ে রাষ্ট্রের কোষাগারের টাকা তাদের পেছনে ব্যয় করেছেন এবং দুর্নীতির অবাধ লুণ্ঠনের সুযোগ করে দিয়েছেন। ফলে প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, সেই পুলিশ প্রশাসন যাই বলি না কেন সবকিছু ধ্বংস। এবং আন্তর্জাতিকভাবেও এমন একটি অবস্থা নিয়েছে যে ভারত যা বলবে বাংলাদেশ সেভাবেই চলবে, অর্থাৎ দেশের নিজস্ব স্বাধীন মর্যাদা আর কিছু তিনি রাখেননি। যাই হোক, এখন এই ঘটনা তো গেল। গার্ডিয়ান দেখেন এখন ওই যে প্রশ্ন করছে যে এখন তার ধীরে ধীরে তার শাসন কার্য চালানোর সক্ষমতা এবং প্রতিশ্রুত সংস্কার নিয়ে প্রশ্ন উঠেছে। জাতীয় রাজনৈতিক দল বিশেষ করে BNP ক্ষমতায় ফেরার জন্য মরিয়া হয়ে আছে। নির্বাচন আয়োজনের জন্য ইউনূসের উপর চাপ বাড়ছে, তার বৈধতা নিয়ে প্রশ্ন উঠছে। যেসব শিক্ষার্থী বিপ্লবে নেতৃত্ব দিয়েছিলেন তারাও তাদের নিজস্ব দল গঠন করেছেন। BNP র জ্যেষ্ঠ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, নির্বাচন খুব শিগগিরই নাও হতে পারে। তিনি বলেন, এই সরকার কেবলই অন্তর্বর্তীকালীন দায়িত্বে আছে। এই মুহূর্তে দৈনন্দিন কাজের জন্য কাউকেই জবাবদিহি করা যাচ্ছে না এবং সংস্কারের মতো রাজনৈতিক অভিজ্ঞতা, ম্যান্ডেট এবং সক্ষমতা তাদের নেই। তার মানে বুঝতে পারলেন দর্শক কি বোঝা গেল, যে সরকারের ম্যান্ডেট নেই এবং কোনো জবাবদিহিতা নেই, কারণ একটা অন্তর্বর্তী অস্থায়ী সরকার, সেই সরকার কোনো কন্ট্রোল নেই, তার কাছে কেউ জবাবদিহিও করছে না, ফলে পরিস্থিতি ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। সেই কথাটাই আমির খসরু মাহমুদের মুখ দিয়ে গার্ডিয়ান কিন্তু এই প্রসঙ্গটাও আজকে নিয়ে আসলো। আজকে থেকে যদি এই গার্ডিয়ান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার নিত বা বাংলাদেশ সম্পর্কে হাসিনা পরবর্তী পরিস্থিতির উপর বর্ণনা করত, তাহলে কিন্তু আর এই প্রসঙ্গটা আসতো না। এখন আসছে যে অতীতে শেখ হাসিনা ক্ষতি করেছে, এখন এবং ভবিষ্যতের অবস্থাটা কি খুব ভালোর দিকে যাচ্ছে, তেমন কি স্যাটিসফ্যাকশন আছে মানুষের মধ্যে? প্রধান রাজনৈতিক দল কি তাই মনে করে? মনে করে না। সুতরাং ধীরে ধীরে চ্যালেঞ্জ এবং চাপ বাড়ছে, এটা স্বীকার করতে হবে দর্শক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।